নমস্কার, আপনারা দেখছেন বর্তমান নিউজ টিভি চ্যানেল। আপনাদের জন্য রইল দিনের সবথেকে চর্চিত 10টি সংবাদ। শুরুতেই হেডলাইন। 21শে জুলাই উত্তরকন্যা অভিযানে পুলিশের নিষেধাজ্ঞা, মমতার কোলে বসে কাজ করছে পুলিশ। বিজেপি কর্মসূচি বাতিলের তীব্র প্রতিক্রিয়া। বাংলা চুপ করে থাকবে না, কোচবিহারের বাসিন্দাকে এনআরসি নোটিশ, ফুঁসলেন মমতা। বিজেপি শাসিত উড়িষ্যায় বেহাল রাস্তা, আটকে গেল অ্যাম্বুলেন্সের চাকা, বাসের ঝোলায় চেপে হাসপাতালে প্রসূতি। বিজেপির ভেতরে শান্তি বৈঠক না ক্ষমতার লড়াই? সংসার বড় হলে সমস্যা বাড়ে, শ্রমিকের সঙ্গে সাক্ষাতের আগে দিলীপের বিস্ফোরক মন্তব্য। সরকারি চাকরিতে মহিলাদের 35% সংরক্ষণ, ভোটের বিহারে মাস্টার স্ট্রোক নীতিশের। জমা পড়ল আহমেদাবাদ বিমান দুর্ঘটনার প্রাথমিক রিপোর্ট, কোন তথ্য উঠে এলো? ভূত তাড়ানোর নামে টানা 4 ঘন্টা লাঠিপেটা, কর্ণাটকের নারকীয় অত্যাচারে মৃত্যু মহিলার। চিকিৎসা না করে টিকিট আনতে বলার অভিযোগ, আরজিকর হাসপাতালে রোগী মৃত্যু ঘিরে উত্তেজনা। স্কুল বাসে সজোরে ধাক্কা চলন্ত ট্রেনের, তামিলনাড়ুতে মৃত্যু কমপক্ষে 3 পড়ুয়ার, আহত অনেকেই। এছাড়াও রয়েছে দিনের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। নিয়মিত দিনের সেরা এবং নির্ভুল খবর পেতে সাবস্ক্রাইব করুন বর্তমান নিউজ টিভি চ্যানেলটিকে। 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের পাল্টা কর্মসূচি হিসেবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কন্যা সুরক্ষা নিয়ে শিলিগুড়ির উত্তর কন্যা অভিযানে ডাক দিয়েছিল। রাজ্য জুড়ে নারী নিরাপত্তা নিয়ে অভিযোগ তুলেই এই কর্মসূচির ঘোষণা করেন তিনি। উদ্দেশ্য ছিল শাসক দলের বিরুদ্ধে প্রতিবাদ জানানো, বিশেষত কসবার আইন কলেজের ছাত্রী ধর্ষণের অভিযোগের প্রেক্ষাপটে। তবে সেই কর্মসূচিতে অনুমতি দিল না শিলিগুড়ি পুলিশ। মঙ্গলবার পুলিশ কমিশনার সি সুধাকর জানান, বিজেপিকে চিঠি পাঠিয়ে কর্মসূচি বাতিলের কথা জানানো হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কা থাকায় এই সিদ্ধান্ত বলে দাবি পুলিশের। এই সিদ্ধান্তের তীব্র প্রতিক্রিয়া জানায় বিজেপি। শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, 21শে জুলাই যুব মোর্চার উত্তরকন্যা চলো অভিযানে বাধা দিয়েছে পুলিশ। রাজ্যে বিরোধীদের কোনো কর্মসূচির অনুমতি নেই, অথচ তৃণমূলের দুষ্কৃতীদের জমায়েতে ছাড়পত্র মেলে। পুলিশ সরকারের হাতের পুতুল হয়ে উঠেছে, এটা রাজ্যের জন্য লজ্জার। তিনি আরও জানান, পুলিশের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ির সার্কিট বেঞ্চে মামলা করবে যুব মোর্চা। তৃণমূল নেতা ও শিলিগুড়ি পুর নিগমের চেয়ারম্যান গৌতম দেব বলেন, যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার সম্ভাবনা থাকে, পুলিশ নিশ্চয়ই অনুমতি দেবে না। সেটা পুলিশের নিজের মতো বিচার করেই সিদ্ধান্ত নেয়। 21শে জুলাই কলকাতা তৃণমূলের শহীদ দিবসের জনজোয়ারের সমান্তরালে শিলিগুড়িতে বিজেপির প্রতিবাদ কর্মসূচি নিয়ে এই নিষেধাজ্ঞা ঘিরে রাজ্য রাজনীতিতে ফের চাপানুতর শুরু হয়েছে। একদিকে বিরোধীদের পথে নামা আটকানোর অভিযোগ, অন্যদিনে প্রশাসনের তরফে আইন শৃঙ্খলার অজুহাত, সব মিলিয়ে 21শে জুলাই ঘিরে উত্তেজনার পারদ চড়ছে।
আসাম থেকে আসা বাংলার বাসিন্দাকে এনআরসি নোটিশ দেওয়ার ঘটনায় ফুঁসে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সকালে এক্স হ্যান্ডেল পোস্টে তিনি বিষয়টি উল্লেখ করে কেন্দ্রের বিজেপি সরকারকে কার্যত তুলোধনা করেছেন। এই নোটিশ আসলে বাংলার মানুষের পরিচয় মুছে ফেলার অপচেষ্টা বলে উল্লেখ করে তার স্পষ্ট হুঁশিয়ারি, ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করা হলে বাংলা চুপ থাকবে না। এর বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোকে একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন এক্স হ্যান্ডেল পোস্টে মুখ্যমন্ত্রী বাংলা ও ইংরাজি দুই ভাষাতে লিখেছেন, আমি হতবাক ও অত্যন্ত বিচলিত হয়েছি জেনে যে কোচবিহারের দিনহাটার বাসিন্দা রাজবংশী সম্প্রদায়ের উত্তম কুমার বজ্রবাসীকে অসমের ফরেনসার্স ট্রাইবুল এনআরসি নোটিশ জারি করেছে। গত 50 বছরেরও বেশি সময় ধরে তিনি এই বাংলার বাসিন্দার। তার বৈধ পরিচয়পত্র থাকার সত্ত্বেও তাকে বিদেশি অথবা অবৈধ অনুপ্রবেশকারী সন্দেহে হয়রানি করা হচ্ছে। এটি আমাদের গণতন্ত্রের উপর একটি পরিকল্পিত আক্রমণ ছাড়া আর কিছুই নয়। এটিই প্রমাণ করে যে অসমের ক্ষমতাসীন বিজেপি সরকার পশ্চিমবঙ্গে এনআরসি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেখানে তাদের কোনো ক্ষমতা বা অধিকারই নেই। প্রান্তিক জনগোষ্ঠীকে ভয় দেখানো, ভোটাধিকার কেড়ে নেওয়া এবং নিশানা করার একটি পূর্ব পরিকল্পিত নোংরা চক্রান্ত চলছে। এই অসাংবিধানিক অগ্রাসন জনবিরোধী এবং এটি বিজেপির বিপজ্জনক ষড়যন্ত্রকে দিনের আলোর মতো স্পষ্ট করে দিচ্ছে যে গণতান্ত্রিক সুরক্ষাকে ধ্বংস করে বাংলার মানুষের পরিচয় মুছে ফেলার অপচেষ্টা চালাচ্ছে বিজেপি। এই উদ্বেগজনক পরিস্থিতিতে সমস্ত বিরোধী দলগুলির একজোট হওয়া এবং বিজেপির বিভাজনমূলক ও দমন পীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানো অত্যন্ত জরুরি। ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করা হলে বাংলা চুপ থাকবে না। আরও এক বিজেপি শাসিত রাজ্যে বেহাল অবস্থা প্রকাশ্যে। রাস্তার বেহাল দশার কারণে এগোতে পারল না অ্যাম্বুলেন্স। বাধ্য হয়ে প্রসব বেদনাগ্রস্ত মহিলাকে বাঁশের ঝোলায় নিয়ে পায়ে হেঁটে 10 কিলোমিটার রাস্তা অতিক্রম করে হাসপাতালে পৌঁছালেন রোগীর পরিজনরা। রবিবার বিকালে এমন ঘটনাটি ঘটেছে ওড়িশার ভোজগুড়া গ্রামে। যে মহিলাকে বাঁশের ঝোলায় করে নিয়ে যাওয়া হয় তার নাম সুনাই। তার পরিবারের সদস্যরা জানিয়েছেন, রবিবার দুপুরের পর প্রসব বেদনা অনুভব করেন সুনাই। হাসপাতালে যাওয়ার জন্য তড়িঘড়ি করে একটি অ্যাম্বুলেন্স ডাকা হয়। অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় বেশ কিছুটা গিয়েই আটকে যায় চাকা। যে জায়গায় অ্যাম্বুলেন্সের চাকাটি আটকে যায় সেখান থেকে হাসপাতালের দূরত্ব ছিল 10 কিলোমিটার। তাই একটি বাঁশের মধ্যে চেয়ার বেঁধে তাতে বসিয়ে নিয়ে যাওয়া হয় প্রসূতিকে। এর মধ্যে কোনো মতে কর্দমাক্ত রাস্তা পেরিয়ে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছায় অ্যাম্বুলেন্সটি। শেষ খবর পাওয়া পর্যন্ত রবিবার সন্ধ্যায় একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন ওই মহিলা। এদিকে এই ঘটনায় ওড়িশার নাগরিকের পরিষেবার বেহাল অবস্থাকে আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে বলে অভিযোগ করেছে অনেকেই। পাশাপাশি এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি শাসিত সরকারকে কটাক্ষ করেছে বিরোধীরা। যদিও এই ঘটনা নিয়ে এখনো পর্যন্ত সরকারের তরফে কোনো মন্তব্য করা হয়নি।
বাংলার রাজনীতিতে বিজেপির অভ্যন্তরীণ সম্পর্কের সমীকরণে ফের উত্তাপ। শমীক ভট্টাচার্যের রাজ্য সভাপতি হওয়ার পর এই প্রথমবার দিলীপ ঘোষের সঙ্গে তার মুখোমুখি বৈঠক ঘিরে জল্পনা তুঙ্গে। রাজনৈতিক মহলের প্রশ্ন, বিজেপিতে কি আদি বনাম নব্য লড়াইয়ের অবসান ঘটছে, নাকি নতুন করে বিভাজনের পর্দা উঠছে? একসময় রাজ্য বিজেপির প্রধান মুখ ছিলেন দিলীপ ঘোষ, কিন্তু সম্প্রতি বছরগুলোতে দলের মূল স্রোত থেকে কিছুটা ছিটকে পড়েছিলেন তিনি। বিশেষ করে শমীক ভট্টাচার্যের রাজ্য সভাপতির দায়িত্ব নেওয়ার পর দিলীপের অনুপস্থিতি নানা প্রশ্নের জন্ম দেয়। তবে এদিন নিজেই জানান দিলীপ, শমীকবাবু সভাপতির দায়িত্ব নেওয়ার সময় আমি বাইরে ছিলাম, দেখা করতে পারিনি, আজ বিকেলে কার্যালয়ে যাচ্ছি। এই মন্তব্যেই মিলেছে স্পষ্ট বার্তা, সম্পর্কের বরফ গলছে। শমীক ভট্টাচার্য বিজেপির অভ্যন্তরীণ ভাঙন ঠেকাতে আদি ও নবীনদের মধ্যে সমন্বয় তৈরির কৌশল নিচ্ছেন। তার দৃষ্টিভঙ্গি একটু ভিন্ন, যেখানে পুরনোদের অভিজ্ঞতা আর নতুনদের উদ্যমের মেলবন্ধনকেই গুরুত্ব দিচ্ছেন তিনি। আর সেই মেলবন্ধনের কেন্দ্রবিন্দুতেই এখন দিলীপ ঘোষ। তার মতো প্রাক্তন সভাপতির রাজনৈতিক অভিজ্ঞতা যে এখনও দলের কাছে মূল্যবান, তা কার্যত মেনে নিচ্ছেন শমীক। দিলীপও পরিষ্কার জানিয়েছেন, সংসার বড় হলে সমস্যা হয়, তাই সবাইকে নিয়ে চলতে হবে। আবার 21শে জুলাইয়ের মঞ্চে অনুপস্থিত থাকা প্রসঙ্গে বলেন, অনেক 21শে জুলাই গেছে, যাবে, আমরা চিন্তায় নেই, যারা অভ্যস্ত তারা চিন্তায় আছে। এই বক্তব্যে তিনি যেমন আত্মবিশ্বাসী তেমনই ইঙ্গিতপূর্ণ। এই বৈঠক শুধু দেখা সাক্ষাৎ নয়, বরং আগামী দিনে বিজেপির দিশা নির্ধারণের গুরুত্বপূর্ণ মোড় হতে পারে। রাজনৈতিক মহলের নজর এখন একটাই প্রশ্নে, দিলীপ শমীক জুটি কি বিজেপিকে আবারও এক সূত্রে বাঁধতে পারবে? ভোটমুখী বিহারের বিরোধী শিবিরকে টক্কর দিতে বড় চমক মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের। মঙ্গলবার মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন, রাজ্যে নারী ক্ষমতায়নের লক্ষ্যে বিহারের সমস্ত সরকারি চাকরিতে মহিলাদের জন্য 35% সংরক্ষণ চালু করা হবে সরকারের তরফে। শুধু তাই নয়, রাজ্যের যুব সম্প্রদায়ের স্বার্থে বিহার যুব কমিশন গঠনেরও ঘোষণা করেন নীতিশ। মন্ত্রিসভার বৈঠকের পর এক্স হ্যান্ডেলে এই বিষয়ে বার্তা দেন খোদ মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। সেখানে তিনি জানান, রাজ্যের সমস্ত সরকারি চাকরির সমস্ত বিভাগের মহিলাদের জন্য 35% সংরক্ষণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। আমাদের এই সিদ্ধান্তের একটাই লক্ষ্য, রাজ্যের সমস্ত বিভাগের সরকারি চাকরিতে মহিলাদের প্রতিনিধিত্ব বাড়ানো। আরও বেশি সংখ্যক মহিলা যাতে কর্মক্ষেত্রে প্রবেশ করে বিহারের শাসন ব্যবস্থা ও প্রশাসনিক স্তরে গুরুত্ব পালন করেন, সেটাই আমাদের লক্ষ্য। উল্লেখ্য, চলতি বছরেই বিহারের বিধানসভা নির্বাচন। ইতিমধ্যে তার প্রস্তুতি শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দলগুলি। এবারের নির্বাচনে কংগ্রেস, আরজেডির পাশাপাশি নীতিশের কাছে বড় চ্যালেঞ্জ প্রশান্ত কিশোরের দল জনসুরাজও। রাজনৈতিক মহলের দাবি, গত কয়েক বছরের দফায় দফায় পাল্টির জেরে নীতিশের ভাবমূর্তি কিছুটা হলেও ক্ষুণ্ণ। পাশাপাশি আইন শৃঙ্খলার অবনতি ইস্যুকে হাতিয়ার করে নীতিশ সরকারের বিরুদ্ধে খড়গহস্ত হয়েছে বিরোধী শিবির। এই অবস্থায় ভোট বৈতরণী পার করতে অতীতের মতোই মহিলা ভোটকে হাতিয়ার করে মাঠে নামলেন নীতিশ কুমার।
আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় ভয়াবহ চমকে গিয়েছিল গোটা দেশ। এরপর থেকেই দুর্ঘটনার কারণ জানতে এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনের AI 171 বিমানের ব্ল্যাক বক্সের খোঁজ শুরু হয়েছিল। তা উদ্ধার হওয়ার পর মঙ্গলবার এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো দুর্ঘটনার প্রাথমিক রিপোর্ট জমা দিল কেন্দ্রের সংশ্লিষ্ট দপ্তরে। সংবাদ সংস্থা ANI সূত্রে জানা গিয়েছে, তদন্তের প্রাথমিক পর্যায়ে সংগৃহীত তথ্যের মূল্যায়ন এবং ফলাফলের উপর ভিত্তি করে এই রিপোর্ট তৈরি করা হয়েছে। তাহলে কি এবার আহমেদাবাদ বিমান দুর্ঘটনার কারণ জানা যাবে? মঙ্গলবার কেন্দ্রের অসামরিক বিমান পরিবহন দপ্তরের দুর্ঘটনার কারণ সংক্রান্ত প্রাথমিক রিপোর্টটি জমা পড়লেও গোটা বিষয়টি এখনও অস্পষ্ট। এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো বর্তমান রিপোর্টটি এই সপ্তাহের শেষে প্রকাশ্যে আনা হবে বলে জানা গিয়েছে। প্রাথমিক রিপোর্টে ঠিক কী রয়েছে তা জানা না গেলেও ধারণা করা হচ্ছে যে এটি দুর্ঘটনার কারণ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেবে। উল্লেখ্য, গত 12ই জুন মেঘানীনগরের ব্রিজের মেডিকেল কলেজের ক্যান্টিনের উপর ভেঙে পড়ে AI 171 বিমানটি। নিহতদের তালিকায় রয়েছেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। প্রাণ বেঁচেছে উড়ানে থাকা মাত্র একজনের। এয়ার ইন্ডিয়া বোয়িং 787 ড্রিমলাইনের এয়ারবাস উড়ানের জন্য যথেষ্ট নিরাপদ। 2011 সাল থেকে যাত্রা শুরু করার পর এ যাবৎ বিমানটি কোথাও দুর্ঘটনার কবলে পড়েনি। কিভাবে এমন অভিশপ্ত ঘটনাটি ঘটল তা এখনও স্পষ্ট নয়। বিমানের দুটি ব্ল্যাক বক্সই যার হদিস দিতে পারে। যে ভারতে শুভাংশু শুক্লা ইতিহাস তৈরি করে মহাকাশে পাড়ি দিয়েছিলেন, সেই ভারতেই মাথাচাড়া দিচ্ছে ডাইনি সন্দেহে পিটিয়ে মারা, কালা জাদু, অন্ধবিশ্বাসের চর্চা। এবার কর্ণাটকে ভূত তাড়ানোর নামে এক মহিলাকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল। এই ঘটনায় অভিযুক্তদের অন্যতম মহিলার ছেলে। এছাড়াও এক গুণিন এবং তার স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঠিক কী ঘটেছিল? পুলিশ জানিয়েছে, ঘটনাটি শিবমোগা জেলার। ভূত তাড়ানোর নামে পিটিয়ে মারা হয়েছে গীতাম্বাকে। মায়ের আচরণে অস্বাভাবিকতা লক্ষ্য করেন ছেলে সঞ্জয়। এরপরেই আশা গুণিনের কাছে মাকে নিয়ে গিয়েছিলেন তিনি। গুণিন দাবি করেন ভূতে ধরেছে গীতাম্মাকে, যার পর ভূত তাড়ানোর নামে নারকীয় অত্যাচার চলে মহিলার সঙ্গে। মুখে মাথায় লেবু মাখিয়ে প্রথমে অর্ধচেতন অবস্থায় গীতাম্মাকে চড়থাপ্পড় মারা হয়। চুলের মুঠি ধরে টানতে টানতে লাঠিপেটা করা হয় তাকে। সোমবার রাত 9:30 থেকে রাত 1টা পর্যন্ত গীতাম্মাকে লাঠিপেটা করা হয় বলে অভিযোগ। এক টানা 4 ঘন্টা লাঠিপেটার পর মৃত্যু হয় প্রৌঢ়ার। এরপরেই পালিয়ে যান গুণিন আশা, তার স্বামী সন্তোষ এবং সঞ্জয়। যদিও স্থানীয় পুলিশ সূত্রে খবর দিলে গ্রেপ্তার করা হয় 3 অভিযুক্তকেই। আরজিকর হাসপাতালে রোগীর মৃত্যু ঘিরে উত্তেজনা। ট্রেনের ধাক্কায় আহত যুবকের মৃত্যু হয় হাসপাতালে। সিভিক ভলেন্টিয়ারের উপর ক্ষোভ পরিবারের। চিকিৎসা না করে টিকিট আনতে বলার অভিযোগ। মৃতের পরিবারের অভিযোগ, সিভিকের জন্য চিকিৎসা শুরুতে দেরি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে হাসপাতালে পুলিশ। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের বচসা বাধে। গত বছর সেপ্টেম্বর মাসেও আরজিকর হাসপাতাল কলেজ ও হাসপাতালে বিনা চিকিৎসায় এক যুবকের মৃত্যুর অভিযোগ ওঠে। হুগলির কোন্নগরে বাইক দুর্ঘটনার কবলে পড়েন ওই 24 বছরের এক যুবক। দুই পায়ের উপর দিয়ে চলে যায় লরি। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে নিয়ে যাওয়া হয় শ্রীরামপুর হাসপাতালে। সেখান থেকে তাকে পাঠিয়ে দেওয়া হয় কলকাতায়। আহত যুবককে নিয়ে আরজিকর হাসপাতালে পৌঁছন পরিবারের সদস্য।
পরিবারের অভিযোগ, একবার আউটডোর, একবার এমার্জেন্সি বিল্ডিংয়ে নিয়ে যাওয়া হয় যুবককে, কিন্তু ভর্তি করা হয়নি হাসপাতালে। সকাল 9টা থেকে বেলা 12টা পর্যন্ত পায়ে ব্যান্ডেজ বেঁধে ফেলে রাখা হয়েছিল, কোনো চিকিৎসাই হয়নি। পরিবারের সদস্যরা এও জানান, আরজিকর হাসপাতালের তরফে তাদের জানানো হয় পর্যাপ্ত ডাক্তার নেই, রোগীকে অন্য হাসপাতালে নিয়ে যেতে, কিন্তু ততক্ষণে প্রবল রক্তক্ষরণে ঝিমিয়ে পড়েছেন যুবক। শেষ পর্যন্ত বেলা 12টা নাগাদ মৃত্যু হয় তার। আজকের খবর এই পর্যন্তই। ধন্যবাদ।